খুলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমার ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে, এই থেকে আমি ব্লগটা শুরু করলাম। মেয়েও কোচিং করে আসলো, ছেলেও চলে আসলো। অনেক প্রচণ্ড গরম, তোমাদের জন্য শরবত বানিয়ে রেখেছি। আজকে পরীক্ষাটা তাড়াতাড়ি হয়েছে তো, আজকে মনে হয় তাড়াতাড়ি হয়েছে পরীক্ষা, না? কি পরীক্ষা হয়েছে?
স্বাস্থ্য সুরক্ষা।
হ্যাঁ, এই জন্য তাড়াতাড়ি হয়েছে, নাহলে দেরি করে আসে। এই থেকে ব্লগটা শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখুন ঘেমে গিয়েছে, কাপড়টা খুলে ফেলো। তাহলে ব্লগটার পাশে থাকেন। তো ভিউয়ার্স দেখুন, লাউ ছিলছি, লাউ দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ভিডিওর পাশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না সবাই কম বেশি আমরা করি, কম বেশি রান্নাবান্না না করলে তো হয় না, তাই না? কাটাকাটিও করে নিতে হয়। টমেটো কেটে রেখেছি, ধনেপাতা কেটে রেখেছি, এখন লাউটা ছিলে কেটে নিব, তারপরে ভিউয়ার্স রান্নার জন্য চলে যাব। তো ভিউয়ার্স তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, কারণ আমার ছেলে দেখতে পেয়েছেন তাড়াতাড়ি চলে এসেছে, আবার কোচিং আসার 3টার দিকে চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করছি, খেয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকেন ভিউয়ার্স। দেশি মুরগি দিয়ে, দেশি মুরগি দেখতে পেলেন না, ওগুলো ছোটো ছোটো কিউব করে লাল চাল আর মসুর ডাল দিয়ে একটু আঠালো খিচুড়ি রান্না করছি।
আমাদের রাতের খাবার
ওরা আটকা আটকা একটা জিনিস বলে খাবে, তাই মনে করলাম যে দেখুন দেশি মোরগ,
হ্যাঁ, একটা দেশি মোরগ
এই মোরগটা দেখতে পেয়েছেন, আনা হয়েছে। এটা দিয়ে করলে আমি একটু রেখে দিব, আমার তো খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না, আমি সকালে খাবো,
সকালে নাস্তা হিসেবে খেয়ে নিতে পারবে। আর খিচুড়ি জিনিসটা তো একটুখানি একদিন পর হলে ঘরের রান্না খিচুড়ি একদিন পর খেলেও মজা লাগে।
এটা ওরা খাবে তো। এটার সাথে পোলা চাল দিয়েছি, মসুর ডাল দিয়েছি, আর দিয়েছি লাল চাল।
লাল চা।
আর রেখে দাও, রেখে দিয়ে যাও।
ভিউয়ার্স দেখুন, খিচুড়িটা প্রায় রেডি হয়ে আসছে।
আঠা আঠা খিচুড়ি, এটা টমেটো দিছি, মুরগির মাংস, মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে, কাঁচামরিচ।
আঠালো খিচুড়ি, মিষ্টি কুমড়াও দেওয়া হয়েছে। এই খিচুড়িটা আমাদের অনেক ভালো লাগে।
এটার মধ্যে একটু ঘি দিয়ে দিলে আর কিচ্ছু লাগবে না। লেবু দেওয়া খাইলো, ভর্তা হইলে তো ভালো, ভর্তা না লাগলেও হয়।
এটা খালি মজা লাগে, ভর্তা না লাগলেও চলে।
আঠালো আঠালো খিচুড়ি তো অনেক ইয়াম্মি গ্রান হয়েছে, আঠা আঠাই।
শুকিয়ে যাবে না রাখলে,
হ্যাঁ,
একটু রাখলে শুকিয়ে যাবে। এই হচ্ছে আমাদের রাতের ডিনার।
এটা ওদের রাতের ডিনার, আমার সকালের ব্রেকফাস্ট। আমি একটু রেখে দেবো, আমার এই ডিনার হয়ে গিয়েছে।
মা তো ডিনার অলরেডি কমপ্লিট।
রাতে মন চাইলে আমি খাইতে পারি না, কেন আমার নিষেধ, আবার ভারী হয়ে যাবে, খাইতে ভালো লাগে না।
হ্যাঁ, ডাক্তার নিষেধ করে দিচ্ছে। হ্যাঁ।
তাহলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ব্লগটা যাদের কাছে ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।